বলিষ্ঠ তৃণমূল কংগ্রেস নেতা। আছে আমার ছোট ভাই দীপঙ্কর, ছাত্র সভাপতি, ছোট ভাই টনি দত্ত টম, আমার আরেকজন ছোট ভাই জন, বিশিষ্ট টাউনের সৈনিক, মেম্বার টাউনের, আমাদের দমদম টাউন তৃণমূল কংগ্রেসের। আছেন আমার লড়াকু মা বোনেদের যিনি নেতৃত্ব দেন সিদ্ধা দেবনাথ পলিদি। আছেন আমার বহু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আছেন আমাদের এই চাষিপাড়া এবং তেরোপল্লীর সমস্ত বাসিন্দারা, তৃণমূল কংগ্রেসের যারা সামনের সারি থেকে লড়াই করে, এই সব তৃণমূল কংগ্রেসের সৈনিকরা, আমি সকলকেই ধন্যবাদ জানাই। বিশেষত চাষিপাড়া এবং তেরোর সাথে গেছিল। আজকে আমি সবার বাড়ি বাড়ি গেছি, ওখানে পুতলিদি বসে আছেন, আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক, ওখানে কেষ্টদার কথা ভুলে গেছি, তারা আমাদের অভিভাবকের মতো দীর্ঘদিন আমাদের উপদেশ দেন, ভালো হয় কোন কোন কাজ করলে আমাদের এক ছাতার নিচে থেকে একটা পরিবার মতো কাজ করি। কিছুক্ষণ আগে হরি বক্তব্য রেখেছে, ডালিম বক্তব্য রেখেছে, আমাদের প্রদীপ এসছে, ও বোধহয় ডিউটিতে ছিল, ওকে দেখতে পাচ্ছিলাম না। আমাদের শিক্ষকের ইয়ে আছে, দিলীপ আছে, এখানে আমাদের টাউনের যুব সম্পাদক আমি দেখতে পাইনি, হচ্ছে গৌরাঙ্গ ভট্টাচার্য আছে। আমাদের এবার এই পরিবারের কেউ অসুস্থ হলে আমরা মনে করি আমাদের পরিবারের কেউ অসুস্থ হয়েছে। আমরা এরকমই মানুষের সাথে কাজ করি এবং মানুষের সাথে সারাদিন আমরা এইভাবেই আমাদের যারা বেদিয়াপাড়ার মানুষজন, শুধু চাষিপাড়া, তেরোপল্লী বা বিবেকানন্দ পল্লী, তেরোর পল্লী এই পাটের না, গোটা বেদিয়াপাড়ার মানুষকে আমরা পরিবার বলে মনে করি। আজকে আপনারা দেখেছেন কিছুদিন আগে এই কথা বলতে বলতে অসুস্থ আমাদের ত্রিনাথ কলোনির একটা ছেলে ট্যাংরা মাছের কাঁটা ফুটে সেপটিসিমিয়া হয়ে গেছিল।
ডাক্তার বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে অপারেশন না করলে সেই ছেলেটা মারা যাবে। সেখানে যখন তার পরিবার আমার কাছে এসে কান্নাকাটি করছিল, সেই পরিবারটা কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার ছিল না, ছিল হচ্ছে সিপিএম এর ঘরের পরিবার। আমি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করে তার চিকিৎসা করে তার একটা আঙুল বাদ গেছে, কিন্তু তার জীবনটা বেঁচে গেছে। এর নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস রং দেখে না, কে দল করলো আমার সেটা দেখে না তৃণমূল কংগ্রেস। ত্রিনাথ কলোনিরও আরেকজন মানুষ, সেও আমাদের দলের না, সিপিএম করত, তার দুই ছেলে দেখে না, অত্যন্তভাবে রেল লাইন দিয়ে নামতে খেয়ে বাজার থেকে পড়ে গিয়ে তার কোমরের হাড় গেল ভেঙে। এবার সে সরকারি হসপিটালে দৌড়াদৌড়ি করছে, তাকে নিয়ে যাওয়ার কেউ নেই। সেই আমাদের দলের ছেলেরা দুবেলা তাকে নিয়ে যাচ্ছিল দলের রাজ্যিকর হাসপাতালে, আমাদের অ্যাম্বুলেন্স করে নিয়ে যাচ্ছিল। যে অ্যাম্বুলেন্স আমরা এগারো নম্বরের ওয়ার্ডের জন্য আমাদের প্রয়াত নেতা পাঁচ নম্বরের জননেতা ধনঞ্জয় মজুমদারের নামে আমাদের মন্ত্রী উৎসর্গ করেছে, সেই নিয়ে যাচ্ছিল। তার স্ত্রী এসে আকুতি মিনতি করছিল আমার কাছে, কারণ আপনারা জানেন যে এই পেশেন্টকে ডাক্তার বলছে বেশি দিন ফেলে রাখলে সে আর উঠতে পারবে না। তাকে গিয়ে ডাক্তার ঝায়ের কাছে নিয়ে গিয়ে ভর্তি করালাম। ডাক্তার ঝা তাকে অপারেশন করে সুস্থ করে দিল। আর তাই ভদ্রমহিলা এসেছিল, ভদ্রমহিলাকে একটা ওয়াকার দিতে হবে, সেই ওয়াকার দিলে তিনি আবার হেঁটে চলতে হেঁটে চলে বেড়াতে পারবেন। এটার নামই তৃণমূল কংগ্রেস। এরা তো আমাদের মিটিং মিছিল করে না। আজকে নয় আমাদের প্রেসিডেন্ট অসুস্থ হয়েছে, আমরা উদাহরণ দিলাম কেন? আমরা সর্বক্ষেত্রেই সব মানুষকেই আমরা সমান চেখে দেখি। এরকম উদাহরণ যদি বলতে চাই, এগারো নম্বর ওয়ার্ডে প্রতিটা পাড়ায় প্রতিটা জায়গায় যখন কারোর কাছে কোনো সাহায্য এ চাইতে এসছে, আমরা তাদের দুহাত ধরে আমাদের ছেলেরা তাদের সাহায্য করেছে। এই হরিরা, এই ডালিমরা, প্রদীপরা যত রাত্রি পারে, উত্তম দ্বারা যখন আমাকে ফোন করে রাত্রে, সঙ্গে সঙ্গে কোনো অসুবিধা হলে, থানার অসুবিধা হোক, কেউ অসুস্থ হোক, সব সময় আমি সব সময় তাদের পরিষেবা দিয়েছি। তৃণমূল কংগ্রেসের ছেলেরা সব সময় দৌড়ে গেছে, তাদের উদ্ধার করে নিয়ে এসছে, তাদের শুশ্রূষা করেছে, অ্যাক্সিডেন্ট হলে তাদের পাশে দাঁড়িয়েছে। এটার নামই তৃণমূল কংগ্রেস। এটা কি আপনারা চৌত্রিশ বছরে দেখতে পেয়েছিলেন? চৌত্রিশ বছরে দেখতে পেয়েছিলেন আপনাদের পাশে কেউ দাঁড়িয়েছে? শুধু তারা জুজু দেখাতো। যদি আবার জাতীয় কংগ্রেস আসে বা টিএমসি ক্ষমতায় আসে, চাষিপাড়ায় অনিল দত্তের লোকজন নিয়ে এসে জাতীয় কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের লোকরা চাষিপাড়াকে উচ্ছেদ করে দেবে, এই জুজু দেখিয়ে তাদের বিভিন্ন মিটিং মিছিলে নিয়ে গিয়ে তাদের গণতান্ত্রিক অধিকার হরণ করতো এই সিপিএম হারমাত বাহিনীরা। আমরা দেখেছি আমরা কিভাবে এই চাষিপাড়ার লোকরা নির্যাতিত হয়েছে এই সিপিএম এর গুন্ডা বাহিনীর দ্বারা। আমাদের ঘরের ছেলে নিমাই মণ্ডলকে চাষিপাড়ায় খুন করা হয়েছে, সেই কথা আপনারা ভুলে গেছেন। আমরা কিন্তু কেউ ভুলে যাইনি। আমরা নিমাই মণ্ডলকে নৃশংসভাবে এখানে গুলি করে হত্যা করা হয়েছে চাষিপাড়ার পুকুরে যখন ফ্ল্যাটটা হচ্ছিল, আমরা ভুলে যাইনি। এখনো তার ছেলে, একটা ছেলে করে সিপিএম। আমি বলি তাদের লজ্জা থাকা উচিত। এইসব ছেলেদের লজ্জা, যারা বাবার খুনিদের সাথে দল করে তাদের লজ্জা থাকা উচিত। আমরা তো সবাইকেই বলি, আমরা সব ক্ষেত্রে আমরাও অনেক নির্যাতিত হয়েছি, আমাদের লোকরাও আমাদের পার্টি করতে গিয়ে যারা, তারা অনেক নির্যাতিত হয়েছে, তাদের মেরে ফেলার চক্রান্ত হয়েছে, কেউ কেউ বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে কালকে। আপনারা সবাই জানেন, বেশিরভাগই এখানে আমাদের যারা চাষিপাড়া অঞ্চলের মানুষ, তারা বেশিরভাগই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এখানে এসছেন। তারা জানেন কিভাবে কি চক্রান্ত হচ্ছে। তারা ওখানে নিশ্চয়ই দেশ থেকে খবর পাচ্ছেন, দেশে থেকে সন্দেশখালী থেকে শুরু করে কিভাবে মানুষদের দ্বারা চক্রান্ত করছে। ওখানে নিরাপদ সর্দার সিপিএম এর যে এক্স এমএলএ আছে এবং বিজেপির শুভেন্দু অধিকারী, এরা দুজন মিলে চক্রান্ত করে আমাদের দলকে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলাকে যাতে ছোট করা যায়, ভারতবর্ষের দরবারে বিশ্বের দরবারে যদি বাংলাকে ছোট করে দেয়া যায়, বাংলার মা বোনেদের দু হাজার টাকা বাহাত্তর জনকে টাকা দিয়েছে আর একটা করে মোবাইল দিয়ে ধর্ষণের কেস করিয়েছে সাদা কাগজে সই করিয়ে। এই নির্লজ্জতার চরমে চলে গেছে এই বিজেপি। তারা এতটাই মরিয়া উঠে উঠছে, কারণ তারা ভয় পাচ্ছে শুধু একজনকেই, ওই হাওয়াই চটিকে। যেখানেই হাওয়াই চটি সেখানেই তারা জব্দ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, আমরা সবাই বলি আমাদের দলে কেউ অন্যায় করলে আমাদের দলে তারা আমরা ডিফেন্ড করি না, তাদের আমরা শেল্টার দিই না। আমাদের দলের কেউ অন্যায় করলে অন্যায়টা অন্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তাদের শাস্তি দেন, তাদের শুধরে দেন। কিন্তু অপরদিকে বিজেপি যে ধর্ষণকারী, বিজেপিতে যে চোর, আমাদের যারা পচা মাল সেইগুলোকে যায় বিজেপিতে। যেমন আমাদের বাড়ির মা বোনেরা যখন আলু কাটে, আলুতে দেখবেন অনেক সময় কালো দাগ থাকে, সেই দাগগুলো যখন কেটে কেটে বাদ দিয়ে দেন, আমরা যখন তৃণমূল থেকে ছেটে দিই, সেটা তারা বিজেপিতে কুড়িয়ে নিয়ে গিয়ে তাদের প্রার্থী করে। আমাদের বিজেপির কোনো লোক নেই যে নিজের দল থেকে তৈরি হয়ে তাকে প্রার্থী করবে। আজকে আপনাদের বুঝতে হবে, এই চাষিপাড়ায় আমরা যতদিন আমাদের এক বিন্দু রক্ত আছে আমাদের দেহে তৃণমূল কংগ্রেসের, তখন তখন চাষিপাড়ার লোককে আমরা কোনো বিপদে ফেলতে দেবো না। এখানে এই জমি বিক্রি করার জন্য বহু চক্রান্ত হচ্ছে বা হয়েছে। আমাদের কিন্তু একটাই দাবি, সেই দাবিতে আমরা সবাই, শুধু আমি একা না, আমাদের গোটা তৃণমূল কংগ্রেস পরিবার, আমরা সবাই একটাই দাবি আছি, আপনার জমি আমরা কেউ নিতে যাব না, কিন্তু আমাদের চাষিপাড়ার মানুষকে নিঃশর্ত দলিল দিতে হবে। আপনি আপনার জমি নিয়ে যান, চাষিপাড়াকে নিঃশর্তে দলিল দিতে হবে আপনাকে। আমরা তো বারণ করছি না, আপনারা তো বারণ করছি না, কিন্তু আমাদের তেরোর পল্লী চাষিপাড়ার মানুষের সাথে তৃণমূল কংগ্রেস আছে। আপনারা জানেন ওই বিজেপি সরকার এলে জন বলছিল ওরা হচ্ছে ওসব কিছু বোঝে না। গুজরাটে যেমন বুলডোজার চলছে বাঙালি কলোনিগুলোতে, যেমন উত্তরপ্রদেশে বুলডোজার চলছে, আজকে দেখুন না কারা বেদিয়াপাড়ায় বিজেপি করে, সব চোর চিটিংবাজ মাতালের দল, তারা বিজেপি করে, কোনো ভদ্রলোক বিজেপি করে না। তারা হচ্ছে দু পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা অনিল দত্তের কাছে নিয়ে গেলেই তার কাছে কোর্টের অর্ডার আছে, আপনাদের কাছে খালি করে দেবে। কিন্তু আত্মবলিদান কিন্তু তৃণমূল কংগ্রেস কোনোদিন কিন্তু তার অনিল দত্তের সাথে স্যারেন্ডার করবে না, যতক্ষণ চাষিপাড়ার কোনো স্বার্থ রক্ষা না হয়। আমি যখন নির্বাচনে দাঁড়িয়েছিলাম তখন আপনাদের এই কথা আমি মাইকে গিয়ে দাঁড়িয়ে বলে গেছিলাম, এটা আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে। আপনারা আমাকে বিশ্বাস করেছিলেন। চাষিপাড়া তেরোর পল্লীর মানুষ, ওদিকে বিবেকানন্দের মানুষ দুহাত তুলে এই পার্টি দিয়ে আমাকে আশীর্বাদ করেছে, দুহাত তুলে ভোট দিয়েছেন আমাদের। আমাদের এখানে প্রত্যেকটা বাড়ি থেকে আমরা ভোট পেয়েছি। আমরা গরিব মানুষের পাশে আছি, আমরা গরিব মানুষের পাশে আছি, আমরা বেঈমানদের পাশে নেই। আগে চোর চুরি করলে সে জেলে যেত, এখন কেউ চুরি করলে সে বিজেপিতে যায়। এটাই হচ্ছে বিজেপির সংস্কৃতি। আমরা আপনাদের কাছে বলবো, চাষিপাড়ার ইলেকট্রিক মিটার থেকে শুরু করে আমি যখন চাষিপাড়ায় রাস্তাঘাট, একটাও রাস্তা কাঁচা নেই চাষিপাড়ায়, আপনারা বলতে পারবেন না বাড়ি বাড়ি জলের লাইন। চাষিপাড়ায় প্রতিটা গলিতে কোনোদিন আলো জ্বলে না এরকম বলতে পারবেন না। আগে হচ্ছে দীর্ঘ সময় আলো জ্বলতো না, এখন হচ্ছে প্রতিটা জায়গায় ঝকমক করছে, কোনো দুষ্কৃতীদের স্থান নেই চাষিপাড়ায়।
চাষিপাড়া আজকে মানুষরা আমাদের মনোময়ী স্কুলে সবাই পড়তে চাইছে, ভালো রেজাল্ট করছে, স্টার পাচ্ছে আজ মধ্যে মনোময়ী স্কুল থেকে। চাষিপাড়ার ইয়েরা সবাই স্বনির্ভর গোষ্ঠী করে দিয়েছি আমরা। কতগুলো স্বনির্ভর গোষ্ঠী আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী চলছে আমাদের এগারো নম্বর ওয়ার্ডে। আমি যখন কাউন্সিলর হয়েছি তখন কুড়িটা স্বনির্ভর গোষ্ঠী ছিল, এখন চোদ্দ থেকে পনেরোটা স্বনির্ভর গোষ্ঠী আমরা বাড়িয়েছি, মেয়েদের স্বনির্ভর করেছি। আপনারা তার উদাহরণ দেখছেন। আমরা মা ক্যান্টিন করেছি। মা ক্যান্টিনে কারা খায়? পাঁচ টাকার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রান্তিক মানুষদের কাছে মুখে ভাত তুলে দিচ্ছে, কেউ ভাত ছাড়া যেতে না থাকে, গরিব যারা রিক্সা চালাচ্ছে, যারা পথচারী, তারা এসে সুন্দরভাবে ভাত খাচ্ছে। সেই মা ক্যান্টিনটা পরিচালনা করছে আজকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তারা আমাদের স্কুলে যে জামা কাপড়গুলো তৈরি হচ্ছে, সেই জামা কাপড়গুলো তৈরি করছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। আজকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে গিয়ে কেউ জামা বিক্রি করছে, কেউ হচ্ছে খাবারের স্টল দিচ্ছে, সবাই প্রান্তিক মানুষরা ব্যবসা করছে। আজকে এক একটা স্বনির্ভর গোষ্ঠী দু লক্ষ আড়াই লক্ষ টাকা করে রাজ্য সরকারের ঋণ দিয়ে নিজেরা লোন দিয়ে নিজেরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, স্বামীর কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে গরিব মানুষদের জন্য ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে সমস্ত কাজ আপনাদের করে দিয়েছে। তারা বলছে, বিজেপি বলছে, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেব। আপনাদের লক্ষ্মী ভাণ্ডার বলছে বন্ধ করে দেব। আজকে যখন বাড়ি বাড়ি গেলাম, প্রত্যেকটা আমাদের মা বোনেরা বলল আমরা লক্ষ্মী ভাণ্ডার পাই। এবার মা বোনেরা বলছে যারা ষাট বছরের ঊর্ধ্বে তারা বার্ধক্য ভাতা পাচ্ছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দ্বারা সবাই উপকৃত। আপনারা চান এগুলো বন্ধ হয়ে যাক? আপনারা চান আবার বেদিয়াপাড়ায় দুষ্কৃতী রাজ হোক? আপনারা চান আপনাদের বাড়ির ছেলেটা রাতের অন্ধকারে লাইনে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা নিহত হোক? আপনারা চান আপনার বাড়ির ছেলেটা না সুন্দরভাবে পড়াশোনা করে আগামী দিন পাড়ার নাম উজ্জ্বল করুক? আজকে কতজন হরি থেকে শুরু করে কতজন সরকারি চাকরি করছে? আমাদের পৌরসভায় চাষিপাড়া থেকে কতজন চাকরি করছে, কতজন স্বাস্থ্যকর্মী আজকে চাষিপাড়া থেকে চাকরি করছে? আগে কেন করতে পারেনি? তোমরা চাষিপাড়াকে কেন আজকে পিছিয়ে রেখেছিলে? তোমরা আমরা অন্ধকার জগতে রেখেছিলে চাষিপাড়া তেরো পল্লীকে কেন? এই জবাব দিতে হবে।
জবাব দিতে হবে। কেন চাষিপাড়ায় রাস্তা করে দাওনি, ড্রেন করে দাওনি, পানীয় জলের ব্যবস্থা করে দাওনি, তাদের মিউটেশন করে দাওনি, ন্যূনতম তাদের খাদ্য বস্ত্রের ব্যবস্থা করে দাওনি? এটা জবাব দিতে হবে তোমাদের। তোমাদের আমি যখন নির্বাচনে ছিলাম, এখানে দুটো কালভার্টের অবস্থা খুব খারাপ ছিল, একজনের পাও ভেঙেছিল এই কালভার্টে হোঁচট খেয়ে। আমি আসার পর সঙ্গে সঙ্গে তিন তিনখানা কালভার্ট এখানে বানিয়ে দিয়েছি সমান করে, যাতে কারোর অ্যাক্সিডেন্ট না হয়, ওই কালভার্টে কেউ যাতে হোঁচট খেয়ে তার পা না ভাঙে। এটা হচ্ছে মানবিক দৃষ্টিকোণ। কোথায় কি আছে এটা মানবিকভাবে দেখতে হবে। তারা শুধু একুশ সালের পর আপনারা দেখেছেন কেউ আসেনি আপনাদের খবর নিতে। এসছে না সিপিএম এসছে না বিজেপি এসছে, একবারও এসছিল চাষিপাড়ায়? এই তো এত বড় করোনা গেছে, কেউ এসছে? আমফান ঝড় হয়েছে, কে দিয়েছে ত্রিপল, কে দিয়েছে খাবার, কারা এসছিল ওষুধ দিতে, কারা এসছিল অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে? আমাদের কংগ্রেস এই ওষুধ আপনার এই ডেটেও এই ভ্যাকসিনটা নিতে হবে, আপনাকে এই ওষুধটা খেতে হবে, এই আপনার ওয়েটটা কত হলো, এইটা কারা করে? আমাদের কর্মীরাই আপনাদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেয়। একটা মানুষের জ্বর হলে সঙ্গে সঙ্গে আমার মোবাইলে মেসেজ আছে, দাদা ওই বাড়িতে ঝড় হয়েছে, ওই বাড়ির জ্বর। আমি বলি তিন দিনের রিপোর্ট নাও পর পর, তারপর তার বাড়ি চিকিৎসা হবে। আজকে তোমরা এসব করোনি কেন? আজকে শিশু মৃত্যুর হার নেই বললেই চলে। প্রতিটা জায়গায় আগে শিশু মৃত্যু হতো, পাঁচটা সন্তান হলে তিনটে মারা যেত। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর শিশু মৃত্যু কমে গেছে, শিশু মৃত্যু নেই বললেই চলে, পোলিও নেই বললেই চলে। আপনারা স্বাস্থ্যকেন্দ্রে চাষিপাড়ার প্রতিটা মানুষ জানে স্বাস্থ্যকেন্দ্রে কিভাবে পরিষেবা পান, বিনা পয়সায় ডাক্তার, বিনা পয়সায় ওষুধ, বিনা পয়সায় সুগার টেস্ট, বিনা পয়সায় এলএফটি, সমস্ত কাজ করে দিয়ে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে। কেন তোমরা করোনি? তোমরা কেন একটা ওয়ার্ড অফিস বানাতে পারোনি? কেন তোমরা একটা স্বাস্থ্য কেন্দ্র বানাতে পারোনি? কেন কেন বেদিয়াপাড়ায় চাষিপাড়ায় পুকুরটাকে এরকম সংস্কার করতে পারোনি, একটা পার্ক করতে পারোনি? তোমাদের কাজই হচ্ছে মানুষকে ভুল বোঝানো, মানুষকে এমন ভাবে রাখো মানুষকে যাতে খেতে পড়তে একটু বড় না হতে পারে, তাহলেই তো আমাদের থেকে বেরিয়ে যাবে, চোখ ফুটে যাবে। ওদের শিক্ষার দরকার নেই, আমাদের ছেলেরা ইংলিশ মিডিয়ামে পড়বে, আমাদের নেতার ছেলেরা বাইরে যাবে, গরিব মানুষরা গরিব থাক, তাহলেই তাদের দিয়ে রাজনীতিটা করতে হবে, তাদেরই ইনকলাব জিন্দাবাদ করতে পারবে, তাদের নিয়ে রাস্তায় হাঁটানো যাবে। যদি রাস্তায় হাঁটেন তাহলেও মার, না হলেও মার। এটাই হচ্ছে তাদের রাজনৈতিক নীতি ছিল।
রাতের অন্ধকারে চাষি পাড়ায় আসে, আসে ওই পোকা মোটর, আমি খবর পেয়েছি এখানে রাত্রিবেলা আসে, রাত্রিবেলা আসে, আর কয়েকজন আসে রাত্রিবেলা বাড়িতে বাড়িতে বোঝাতে, কেষ্টদার কাছেও আসে, আমার কাছে খবর আছে, আসে আর আসে। আর এখানে আসে হচ্ছে মতুয়াদের বাড়িতেও আসে, ওই কি নাম আদানের আদানদার কাছেও আসে। আদানদার দুই ছেলে রাতের অন্ধকারে আবার সিপিএম এর পোস্টার মারে আর আমাদের কাছ দিয়ে সব সুযোগ সুবিধাগুলো নেয়। ভালো ভালো, এইভাবে কাজ করা। আগামী দিন আপনাদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সরা বুকের পাটা থাকলে সরাসরি করবেন, রাতের অন্ধকারে কোনো কাজ করবেন না। রাতের অন্ধকারে কাজ করে যারা, তারা হচ্ছে চোর, জোর চোর, চিটিংবাজ হয়। তারা চোর, জোর চোর, চিটিংবাজ ছাড়া রাতের অন্ধকারে কাজ করে না। বুকের পাটা থাকলে আপনাদের যদি সৎ সাহস থাকে, দিনের বেলায় বুক ফুলিয়ে কাজ করবে। আমি এখান দিয়ে মঞ্চ থেকে বলে যাচ্ছি, আপনাদের কেউ বাধা দেবে না, কেউ বাধা দেবে না। বাধা দিলে আমাকে বলবেন, কিন্তু এরকম দ্বিচারিতা করবেন না। আপনারা কোনো অসুবিধা হলে সবার আগে আপনাদের পক্ষে ঝাঁপায় তৃণমূল কংগ্রেস। আপনার বাবাকেও বাঁচিয়েছিল তৃণমূল কংগ্রেস। আপনি গোপা পাণ্ডের যখন জামানা ছিল সেটা আমি প্রত্যক্ষভাবে জানি। আদান্দা যখন গুরুতর অসুস্থ হয়েছিল, কিন্তু দলের সাথে বেইমানি করা মানে নিজের মায়ের সাথে বেইমানি করা। আপনাদের আজকে মতুয়াদের কি অবস্থা করেছে? কেন শান্তনু ঠাকুররা সিএ নিচ্ছে না? অসীম সরকাররা কেন সিএ আবেদন করছে না? মমতা বন্দ্যোপাধ্যায় একরকম মতুয়াদের পাশে আছে, কেন মতুয়াদের জল রাম মন্দিরে প্রবেশ করতে দিল না? কেন একটা দলিত, আজকে তো এখানে দলিতরাই বেশি বাস করে, আমাদের দলিত রাষ্ট্রপতি মহিলা বিধবা হওয়ায় তাকে রাম মন্দির উদ্বোধন করতে দেয়া হলো না। রাম মন্দির উদ্বোধন করলো ওই নরেন্দ্র দাস মোদী চিটিং বাসটা। আজকে আপনারা কার দালালি করছেন? আপনারা দালালি করছেন সিপিএম আর বিজেপি। একটা সিপিএম কে ভোট দেওয়া মানে আপনি বিজেপি কে ভোট দিলেন, একটা বিজেপি কে ভোট দেওয়া মানে আপনি সিপিএম কে ভোট দিলেন। আমরা একটাই কথা বলবো, উন্নয়নের কথা বলবো, উন্নয়নের কাজ করেছি, উন্নয়ন নিয়ে ভোট চাইবো। আমরা কোনো জাতপাত নিয়ে ভোট চাইবো না, কোনো ধর্ম নিয়ে ভোট চাইবো না। আমরা কাজের ভিত্তিতে ভোট চাইবো, সাধারণ মানুষের পাশে থাকার ভিত্তিতে ভোট চাইবো। আমরা সাধারণ মানুষের পাশে থাকবো, এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র কাজ, একমাত্র লক্ষ্য। সে মহিলাটা একটা চিন্তা করুন তো, তাকে তো হাজরায় তো মেরেই ফেলছিল ওই বাচ্চা আমরা ইয়ের বাড়ি মেরে, বাঁশের বাড়ি।
ফেলার চক্রান্ত, প্রতিটা ঘরে ঘরে উন্নয়ন ঘটেছে, সবাই স্বাবলম্বী হয়েছে, একবারে না, সবাই কোনো না কোনো কাজে যুক্ত আছে। আজকে একটু সবাই সুখের দিন দেখেছে। আজকে সুখের দিন দেখতে পারতো যদি এই দশ বছর এই জল্লাদ সরকারটা না থাকতো, আরো এদের উন্নতি হতো, আরো এগিয়ে যেত। যদি এগারোশো টাকায় গ্যাস কিনতে না হতো, মোবাইল রিচার্জটা এখন ইনকামিংটাও এখন পয়সা দিয়ে ভরতে হয়, সাতশো টাকায় রিচার্জ করতে হয়, নেট রিচার্জ করতে হয়, টিভি করতে হয় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে, তাও পুরো চ্যানেল দেখা যায় না। আগে আমরা আশি টাকা একশো টাকায় কেবিল দেখতাম। আপনারা চিন্তা করুন আজকে কত টাকা আমাদের শোষণ করছে। একবার বলছে নোটবন্দি, একবার বলছে প্যান কার্ড আধার কার্ডে লিঙ্ক করো, এক হাজার টাকা কেটে নিয়ে যাচ্ছে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে টাকা দিচ্ছে। আজকে স্কুলে কোনো ফিজ মুকুব, তার ড্রেস থেকে, সোয়েটার থেকে, জুতো থেকে, ব্যাগ থেকে সমস্ত সরকারি বিনা পয়সায় দেওয়া হচ্ছে বাচ্চাদের, যাতে উন্নতি হয়, বাচ্চারা যাতে এডুকেশন পায়। তোমরা কেন করেনি? চব্বিশ চৌত্রিশ বছর তোমরা ক্ষমতায় ছিলে, একটা ডুম জ্বালাতে পারোনি এলাকায়, বেদিয়াপাড়ায় একটা ডুম জ্বালাতে পারোনি। পূর্ব স্মৃতির লোকের চামচেগিরি করতো। আর আমাদের এখানে কিছু গদ্দার আছে, তারা সব সময় দলের সাথে গদ্দারি করবে। এই গদ্দারদের সবচেয়ে সাবধান, খুব সাবধান। গদ্দাররা আপনাদের চারিপাশেই আছে, দু একজন আছে, খুব সাবধান এই গদ্দারদের। তারা দলের ভালো চায় না, তারা শুধু নিজের ধান্দাটা বোঝে, দল কিভাবে ভালো হবে সেটা চায় না, তারা শুধু নিজের ধান্দাটা বোঝে। আমি কি করে ভালো থাকবো, আমি কি করে ভালো খাবো, আমি কি করে ভালো পড়বো। দল যদি গাড্ডায় পড়ে তখনই পাঁচিলে উঠে যাব, নিয়ে লাফ মেরে ওই পাঁচিলে ওই দিক দিয়ে তাকাবো, গেরুয়াটা পরে নেবো, দলের গেরুয়াটা ঠিক করে। আমি তো তোদের পাশেই ছিলাম, একুশ সালে আমি অনেক দেখেছি, আমার ইলেকশনেও দেখেছি তারা কিভাবে গদ্দারি করেছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলেছে। কিন্তু সাধারণ মানুষ আমাদের সাথে থাকে, ওই গদ্দারদের কথা শোনেনি, সাধারণ মানুষ দুহাত তুলে আমাদের আশীর্বাদ দিয়েছে। আপনারা সতর্ক থাকবেন। শুভেন্দুর মতো লোক কেউ শুভেন্দু নাম আর ডাকে না। চাষিপাড়ায় কারোর নাম শুভেন্দু রেখেছে? আমি তো জানি না কারোর নাম। আমি জিজ্ঞেস করছিলাম ওই সোমদত্তা ওদের, যে আইপিপি এই মেয়েদের, কেউ দেখিস তো তোদের কেউ জন্ম হচ্ছে তো এত বেদিয়াপাড়ায়, কারোর নাম শুভেন্দু রেখেছে নাকি? বলছে না, এখনো পর্যন্ত কারোর নাম শুভেন্দু রাখিনি দাদা। আমি হয়ে যাচ্ছি এরকম শুভেন্দু নাম কেন রাখছে না, এত সুন্দর নাম। কারণ শুভেন্দু নাম হলে যদি স্কুলে গদ্দার বলে ডাকে, এই ভয় নাকছে না লোকে, এত সুন্দর নামটা নষ্ট হয়ে গেছে। আজকে মানুষকে চিন্তা করতে হবে, মানুষকে চিন্তা করতে হবে। আজকে কলোনি থেকে আমি সবচেয়ে আনন্দিত, আগে বেদিয়াপাড়া ছেড়ে আমার দেখা প্রচুর মানুষ বেদিয়াপাড়ায়।